বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
খেলা ঠাকুর, তোমার খেলায় কেউ হাসে কেউ কাঁদে। আমি ও জীবনে কোনোদিন হাসতে পেলাম না। স্বামীটা বা বেঁচে থাকতে কখনো কোনো শান্তি দেয়নি। রোজ রোজ মদ খেয়ে বাড়িতে এসে
না না থাক।
শুধু চর কিল লাথি মেরত, লোহার চেন আর চামড়ার বেল দিয়ে অসংখ্য চিহ্ন আমার শরীরে এঁকে দিত। মরে গিয়েও আজ আমার চোখের জল পড়ছে।
না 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 না, চোখের জলে আপনাকে আর ভাসতে হবে না। আপনার দুঃখ গোছাতে খুব আজ নিজেই এসেছে।
হাই খুরুকে রে সর, খুরু কি দাদা বলতে পারিস না?
মুরারি দা
আরে তোর চেয়ে আমার বয়স কি খুব একটা বেশি নাকি? হ্যাঁ
তা বটে, এ তা দাঁড়িয়ে কেন মুরারি দা?
হ্যাঁ,
বসুন বসুন।
উনি
ওই সেদিন যার কথা আপনার কাছে বলেছিলাম উনি তিনি মুরারি বাবু। ঘর বাড়ি টাকা পয়সা সব আছে,
মোটের উপর নাই শুধু অর্ধাঙ্গিনী।
কত মেয়ের বাপ, পর পায়ে ধরে সাদা সাদি করছে, কেবল উনি আপত্তি করছেন এই যে কে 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 যেন যেন খুরু থরি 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 মুরারি দা।
হ্যাঁ হ্যাঁ, আমার ইচ্ছে কোনো অসহায় বিধবাকে রক্ষিতা রেখে একটু পুণ্যার্জন করা। হ্যাঁ,
বয়সও বেশি নয়, মাত্র এই রে প্যান্টটাতে খুলে যাচ্ছে মুরারিদা। তুলুন তুলুন তুলুন।
শালা দর্জির গোষ্ঠী নিকুচি করেছে।
কি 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 যেন বলেছিলাম,
বয়সের কথা। হ্যাঁ,
এই কত চলছে মুরারিদা?
65, থুরি থুরি থুরি, এই 34 পেরিয়ে কেবল 35-এ পড়লো বলে।
আর বেশি হতেই পারে না।
হ্যাঁ,
চুল একটাও পাকেনি, নিটুল স্বাস্থ্য, পানের ছোপ লেগে দাঁতের রংটা একটু নষ্ট হয়ে গেছে, নইলে কত সুরসী নারী মুরারিদার গলায় ঝুলে এ রে টাইটাতে খুলে যাচ্ছে।
ও মেরে ফেললি যে,
গেল গেল, প্যান্টটাও যে খসে গেল।
তোর গুষ্টির মাথা গেছে। এই প্যান্টটাকে ধরে থাকতে পারিস না?
তথাস্থ।
আহা, কি যেন বলছিলি? ওই গোল্লা, ওই সুরসী যুবতীর কথা তাই না? তাহলে বলি শোন, দোলন চাপা, নয়নতারা, সূর্যমুখী, বিষ্ণুপ্রিয়া, মালবিকা, এদের বয়স ষোলোর কারোই বেশি নয়। এরা সবাই আমার উপপত্নী হওয়ার জন্যে ব্যস্ত হয়ে পড়েছে।
তা আমি নিজের চোখেই শুনেছি, থরি থরি থরি, নিজের চোখেই দেখেছি।
মোটের উপর আমার বিধবা উদ্ধারের উদ্দেশ্য না থাকলে
অন্য কোথাও গিয়ে বিধবা উদ্ধারের চেষ্টা করুন। আপনার ওই ঘৃণ্য পোশাবে আমি রাজি নই।
কেন পারবে না? তোমার নেই স্বামী, আমার নেই বউ, সুতরাং
আপত্তি করবেন না, এমন সুযোগ আর কোনোদিন নাও আসতে পারে।
আমার পথ থেকে সরে যান। আমার পুজোর সময় হয়ে গেছে, আমি পুজো দিতে যাব।
চলে গেলেই কি যেতে দিতে পারি? আমার মহৎ উদ্দেশ্যকে আমি কিছুতেই জলাঞ্জলি দিতে পারবো না।
গায়ের জ্বর দেখাবেন নাকি?
দরকার হলে তো দেখাতে হবে বই।
দেখাতেও পারি।
তোমার ওই সুন্দরী যুবতী যৌবনকে আমি কিছুতেই নষ্ট হতে দেব না। গোল্লা,
আদেশ করুন।
দরজাটা বন্ধ করে দিয়ায়।
হ্যাঁ, তাই যাচ্ছি। প্যান্টটা ধরুন।
খবরদার, ইত্রামি করার চেষ্টা করলে আমি কিন্তু গলা টিপে মেরে দেবো কিন্তু।
তার আগেই তোমাকে আমি কিছু মাত করে ছাড়ব।
ছেড়ে দে, ছেড়ে দে।
আমার হাতটা ছেড়ে দে।
ছেড়ে দে বলছি শয়তান,
আরে বাবা,
ছেড়ে দে বলছি।
তো কোন শালা রে?
তোর বাপ শালা রে,
শালা রে! ও বাবা, এ যে সাক্ষাৎ জমদূত রে বাবা।
জমের বাড়িতে আজ তোকে পাঠাবো শয়তানের বাচ্চা। এই শয়তানের সাগরেদ,
মারুন মারুন স্যার, শালাকে হরদম মারুন। আমি পই পই করে বলেছি মেয়ে ছেলেদের অসম্মান করতে নেই।
গোল্লা,
আরে গোল্লা, বলে গেছে কাশিরাম, নিজে বাঁচলে বাপের নাম।
ওরে বাবা রে, কোমরটা গেছে রে।
বাঁচতে চাও তো শীঘ্রই পালাও, নইলে।
আরে যাচ্ছি তো, যাচ্ছি তো, অমন তর পাচ্ছেন কেন, তর পাচ্ছেন কেন? শালা একবার যদি বাঘে পাই না।
কি বললে?
আপনাকে নয়, আপনাকে বলছি, ওই গোল্লা শালাকে। ও বাবা রে, কুমোরের কর্মটা ছেড়েছে রে বাবা। গোল্লা, গোল্লা।
কে আপনি?
আমি গিরিশ।
গিরিশ? কোন গিরিশ?
12 বছর আগে যে গিরিশ তোমার স্বামীকে খুন করেছিল।
কেন এসেছেন এখানে? শাঁখা সিঁদুর তো আমার কেড়ে নিয়েছেন, আর কি আছে আমার? কি চাও তুমি আমার কাছে?
ক্ষমা।
ক্ষমা?
হ্যাঁ, বিশ্বাস করো বোন, আমি সেদিন খুন করতে বাধ্য হয়েছিলাম। ধর্মঘটের জন্য অফিসে যাওয়া হলো না। ঘরে ফিরে এসে দেখি আমার স্ত্রী আর তোমার স্বামী মদের নেশায় নগ্ন অবস্থায় ওই পালঙ্কে শুয়ে আছে। মাথায় আমার কাজ করলো না। ওই টেবিলে পড়েছিল আপেল কাটা ছুরি, ওটার আমলে বসিয়ে দিলাম তোমার স্বামীর বুকে।
গিরিশ বাবু,
ছুরিটা আমার স্ত্রীর বুকে বসিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু কিন্তু এত কিছু ভাববার মতো সময় আমার ছিল না বোন। তাই আজ তোমার কাছে আমি ক্ষমা চাইতে এসেছি।
ক্ষমা?
বলো বলো, তুমি আমায় ক্ষমা করেছে বোন?
বোন?
হ্যাঁ, আজ থেকে তুমি আমার বোন। তোমার জীবনে আমি তোমার দাদা হয়ে বেঁচে থাকতে চাই।
দাদা?
বলো বলো বোন, আমায় তুমি ক্ষমা করেছো?
আপনার কোনো দোষ নেই দাদা, যেমন কর্ম তেমন ফল আমার স্বামী পেয়েছে।
আমি তোমায় রক্ষা করব বোন। গিরিশের দেহে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত তার বোনের অমর্যাদা করবে, এই করে কেউ রেহাই পাবে না, কেউ রেহাই পাবে না।
দাদা,
রোজ এসে তোমার এই দাদা তোমার ভালো মন্দের খবর নিয়ে যাবে। আপদে বিপদে সব কথা তুমি আমায় খুলে বলো বোন। পরে ভেবে যেন দূরে সরিয়ে দাও না, দূরে সরিয়ে দাও না।
যাকে এতদিন ঘৃণা করেছি সে যে এত মহৎ, না আর দেরি করা নয়, এবার আমার ঠাকুর পূজায় বসতে হবে। ঠাকুর,
ঠাকুর পুজোর জন্য উপোস করে করে নিজের সৌন্দর্যটাকে ম্লান করে দিচ্ছ কেন বিজয়া দেবী? এখনো তোমার রূপের যে জৌলুস রয়েছে।
থামো! বারবার নিষেধ করার সত্ত্বেও কেন তুমি এখানে আসো?
ফুলের গন্ধ পেলে ভ্রমর কি না এসে থাকতে পারে? তেষ্টায় বুক ফেটে যাচ্ছে, পাপড়ি খুলে দাও, একটু মধু পান করে নে।
আবার সেই অশ্লীল কথা।
কি করি বলো, আমার কতদিনের আশা তোমার ওই মরা যৌবনে আবার আমি নতুন যৌবন ফিরিয়ে দেব।
ছি ছি ছি, আমি যদি তোমার বর্দি হতাম, আমার সামনে দাঁড়িয়ে এমন কথা তুমি বলতে পারতে?
বয়সের মাপকাঠিতে প্রেম ভালোবাসা চলে না বিজয়া দেবী।
তোমার তো ভালোবাসার মেয়ের অভাব নাই শুনেছি, কেন কেন একটা সর্বহারা বিধবার পিছে এইভাবে তুমি বারবার লেগে থাকো? আমি তো বাজারের গলিতা নয়।
আস্তে আস্তে বিজয়া, আস্তে, ভুলে যেও না আমার জীবনে আমি যা চেয়েছি তাই পেয়েছি। সহজে রাজি না হলে জোর করেই তোমাকে।
তোমার জোর আছে, আমার আছে শক্তি।
বিজয়া,
সেই গর্বের পথে পুথাপে শয়তানরা যুগে যুগে পুড়ে মরাচ্ছে, তুমিও জলে পুড়ে ছাই হয়ে যাবে।
ধর্ম ছাই। এই প্রভঞ্জন মজুমদার ধর্মের ভয় করে না।
এই যে কল্লোল,
ধর্ম দুর্বল নিছক মাত্র।
হ্যাঁ এটা কল্লোল।
প্রস্তুত থেকো বিজয়া দেবী, আবার আমি আসব, তোমাকে আমার চাই।
আমি তো আর 20 বছর আগে দেখাইতেছি। কলা দেন, কলা দেন।
বাঘের মুখ থেকে শিকার যেমন রক্ষা পায় না, আর তুমিও রক্ষা পাবে না।
তার জন্য প্রচুর ছোট করছি, তার জন্য খুব ছোট করছি।